সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন আমরা এই সতেরোটি বছর নির্যাতন নিপীড়ন সহ্য করেছি, জেল জুলুম হুলিয়া মাথায় নিয়ে এই স্বৈরাচারী শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছি।
বক্তব্য শেষে বক্তারা নিজেদের দলবল নিয়ে এক বিরাট মিছিল এর আহ্বান করে। উক্ত মিছিলে জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে, এমনকি ময়মনসিংহ কিশোরগঞ্জ মহাসড়ক কানায় কানায় ভরপুর হয়ে যায়। নান্দাইল কানারামপুর এলাকা থেকে মিছিলটি বের হয়ে নান্দাইল সদরে গিয়ে পৌঁছে। প্রায় দীর্ঘ আট কিলোমিটার রাস্তা অতিক্রম করে পায়ে হেঁটে, আর এর মধ্যে জনগণের কোনো ক্লান্তি দেখা যায়নি। জনগণ একটা মনোবাসনা নিয়ে এতদিন পর্যন্ত স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছে, যে আন্দোলনের পর তারা তাদের মুখে হাসি ফুটবে, এমনকি তাদের আশা প্রত্যাশাগুলি পূর্ণ হবে বলে আশা করছিল। সেই আশাগুলি যখন পূর্ণ হচ্ছে না, অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক একটি নির্দেশ এসেছে যে থানা এমনকি তৃণমূল পর্যন্ত কমিটি গঠন, আর সেই কমিটি গঠনের যেটাকে বলা হয় স্টিয়ারিং কমিটি কিংবা স্ট্যান্ডিং কমিটি, এই কমিটিটি আহ্বায়ক কমিটি নামে পরিচিত, যেটা নাকি ময়মনসিংহ উত্তর থেকে মনোনয়ন দিয়েছে। এমনকি সেই কমিটিটি যখন প্রকাশ পেয়েছে, প্রকাশ পাওয়ার পর থেকেই এখানে শামসুল ইসলাম শামস, যিনি ব্রিগেডিয়ার অব, এমনকি মরহুম জননেতা খুররম খান চৌধুরীর ছেলে নাসির খান চৌধুরী, তাদের যে দলের লোকেরা আছে তারা ওই কমিটিটাকে মেনে নিতে পারেনি। আর এই কমিটিটিকে মেনে না নেওয়ায় সম্প্রতি একটি এরকম বড় ধরনের মিছিল করেছিল নান্দাইল প্রপারে, আর আজ আরেকটি মিছিল হয়েছে। অর্থাৎ এখানে যাদেরকে দেখছেন তারা সকলেই কিন্তু ওই ব্রিগেডিয়ার শামসুল ইসলাম শামস ও ওরফে সূর্য, আর আছে এখানে জনাব মরহুম জননেতা খুররম খান চৌধুরীর ছেলে নাসের খানের দল। এই দুই দল মিলে, অর্থাৎ এই দুজনের সমর্থকরাই অদ্য এই মিছিলটি করছে। এমনকি তারা এই কমিটিটিকে বাস্তবায়ন যেন না হয়, এমনকি এই কমিটি যেন প্রত্যাখ্যান করা হয়, সেই দাবি নিয়ে কিন্তু রাজপথে অদ্য এভাবে মিটিং মিছিল করে যাচ্ছে। সম্প্রতি প্রকাশিত এই কমিটির মাঝে অনেকেই কিন্তু আছে যারা নাকি যুগ্ম আহ্বায়ক, সদস্য সচিব, এমনকি সম্মানিত সদস্য রূপে আছে। তারাও আজকে এই মহা মিছিলে অংশগ্রহণ করেছে, এমনকি তাদের নেতৃত্বেই এই মিছিলটি। আর এই মিছিলটি হয়েছে আদত যে এলাকার জনতার যে একটা দাবি, সেই দাবি পূরণের লক্ষ্যে, অর্থাৎ জনতা এখানে ঝাঁপিয়ে পড়েছে, লাখো লাখো জনতা, যেখানে নাকি আমরা দেখিয়ে শেষ করতে পারবো না আপনাদেরকে, এত বিশাল আকারের বিপুল পরিমাণে জনতা আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছে।
মানি না, মানবো না। অবৈধ কমিটি, অবৈধ কমিটি মানি না, মানবো না। নিশিরাতের কমিটি মানি না, মানবো না। মুতাহারের দুই গালে জুতা মারো তালে তালে, মুতাহারের দুই গালে।